বাপ বেটিতে মিলে ঈদের দিনে কোরবানি দিলাম, একসাথে রান্নাও করলাম। এমনকি সব কাজ শেষে আমরা ভুঁড়ি পরিষ্কার করেছি। একাকিত্ব জীবন কাকে বলে জানেন? আমার আব্বু এ জীবনে একাকিত্বটাই বেছে নিয়েছে। আমি মেয়েটা কিন্তু সবই পারি। বাবার সাথে ঈদও করলাম, এদিকে গাড়ি স্টার্ট নিচ্ছিল না, ব্যাটারি বসে গেছে, সেটাকেও স্টার্ট দিয়ে নিলাম। বলতে পারেন ছোটখাটো মেকানিক হয়ে গেছি। আর ঈদের দ্বিতীয় দিন শ্বশুর বাড়িতে ব্যাক করলাম। চলেন ঈদের দিনে সুন্দর এই ব্লগটা আমরা দেখে আসি। আমার আব্বু যেহেতু একা মানুষ, তাই একটা ছোট খাসি কোরবানি দিয়েছি। তবে ইচ্ছা আছে আমাকে যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে সামনের বছর একটা গরু কোরবানি দেবো। আমার ভাবি এবং বাচ্চাগুলো এত ভালো, মাশাআল্লাহ, আল্লাহ তাদের অনেক দিন বাঁচিয়ে রাখুক। আমার মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম, সে ঘুরে বেড়াচ্ছে ইচ্ছা মতো, আর আমি কাজ করে বেড়াচ্ছি। আমার আব্বুর দিকে তো তাকানোই যাচ্ছিল না, ভুঁড়িতে একদম গোবর ভর্তি হয়ে গেছে গা। বাইরে কোরবানি দিয়েছিল এবং সেগুলোকে পিস পিস করে কেটে বাড়িতে নিয়ে আসা হয়েছে। আমার আব্বু কি যে খুশি ছিল এবং তার খুশি দেখে আমার ভালো লাগছিল। অনেকেই অনেক কথা বলেছেন যে আমি বাবার বাড়িতে কেন, আমার সাথে আমার হাজবেন্ডের কোনো ঝামেলা হয়েছে কিনা। ভাই, আমি স্বাধীন একটা মেয়ে। আমাকে আমার হাজবেন্ড যেমন স্বাধীনতা দিয়েছে, সেরকম ভালোবেসেছে, আমার ফ্যামিলিকেও সে অনেক বেশি ভালোবাসে। আমি জানি যারা আমার আত্মীয় স্বজন কিংবা রাদের আত্মীয় স্বজন, অনেকে আছে আমাকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। এই হোক না কেন, আমার ফ্যামিলি নিয়ে কিংবা আমার বাবাকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, আমি তাদের কাউকে ছেড়ে কথা বলবো না। কারণ আপনারা মিথ্যা প্রচার করতে বেশি পছন্দ করেন, আর মিথ্যা আশ্রয় আমি দিব না। আমি সবসময় পছন্দ করি মানুষের খারাপ গুণগুলোকে ঢেকে রেখে প্রশংসা করতে। তবে আমার সাথে বেয়াদবি করলে বা আমার আব্বুর সাথে বেয়াদবি করলে আমি কোনো কিছু আর ঢেকে রাখবো না। প্রতিবাদ কি সেটা তখন দেখিয়ে দিব। সো আমি যদি শুনে সহ্য করতে পারি, আমি কিন্তু বলতেও পারবো। যাই হোক, আমরা বাপ বেটিতে মিলে কোরবানি কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। যত নিয়ম কানুন ছিল সব শেষ হয়ে গেছে। অ্যান্ড এখন রান্নার পালা। মাটির চুলায় রান্না করতে গেলে আমি খড়ি দিয়ে একদম ধরাইতে অসুবিধা হয়, এ কারণে আব্বুই জ্বালিয়ে দিচ্ছিল। অ্যান্ড এটা চড়িয়ে আমরা ভুঁড়ি পরিষ্কার করতে যাব। আমাদের একটা ছোট পুকুর আছে যেখানে গিয়ে পরিষ্কারটা করব। আব্বু ওয়েট করছিল, কারণ একেবারে গোসল করে খাওয়া দাওয়া করবে। ঈদের দিনে সবসময় মনে হয় যে কখন রান্নাটা হবে, কখন এক পিস মাংস খাবো। এই আকুতিটা মনে হয় সবারই আছে, তাই না? আমি সাথে পোলাও রান্না করেছিলাম এবং রান্না বান্না কমপ্লিট করে আব্বুর সাথে চলে যাচ্ছি কুড়িতে। গ্রামের দিকে আমাদের ছোট ছোট পুকুরগুলোকে কুড়ি বলা হয়। সো চলে আসলাম, আমাদের ভিটার পাশে একটা কুড়ি আছে এবং এসে দেখলাম একদম পানি দিয়ে ভর্তি। আর এখানে আমরা ভুঁড়ি পরিষ্কার করছিলাম। এত সুন্দর লাগতেছিল আশেপাশের ওয়েদার দেখেন, মানে সামনে আবার জমি ছিল, সেই জমিতে এতগুলো হাঁস এসেছে আমার কাছে। গতবার তো আমি ঈদের দিন দুপুর এসেছিলাম, আপনারা প্রায় জানেন যারা আমার ভিডিও দেখেন। সো এবার আমি চেয়েছিলাম যে আব্বুর কাছে থেকে কোরবানি দিয়ে তারপরে শ্বশুর বাড়িতে যাব। ঈদের এই একটা দিন অনেক বেশি কাজের আর অনেক বেশি পরিশ্রম করতে হয়। এই তো মাশাআল্লাহ সুন্দর একটা স্মেল আসতেছিল খাসির মাংসের। ঈদের দিন খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। এবং পরের দিন আমি রেডি হয়ে গাড়ি স্টার্ট দিব, এই মুহূর্তে দেখি গাড়ি স্টার্ট নিচ্ছিল না, কারণ গাড়িটা 2 দিন ধরে চালানো হয়নি, ব্যাটারি বসে গেছে, চার্জ ছিল না, তাই স্টার্ট নিচ্ছিল না। সো ডিক্কিতে দেখলাম যে এই রাত একটা মেশিন কিনে রেখেছিল, যেটা দিয়ে আমি স্টার্ট দিলাম। যদিও বা এটা আমি আকাশের কাছ থেকে শিখেছি, আমার ফ্রেন্ড আকাশ।
এই তো স্টার্ট নিয়ে নিছে এবং আমি 1 ঘন্টার মধ্যে রাজশাহীতে চলে আসি। রাস্তায় এত জ্যাম ছিল, সবাই মনে হয় আজকে ঘুরতে বের হয়েছে। বাসায় এসে দেখি কোরবানি দেওয়া অলরেডি হয়ে গেছে, সবাই মাংস ভাগাভাগি করতেছিল। যদি সম্ভব হয় তো আমি এই ব্লগটা পরবর্তীতে দিব, যদি ঠিক মতো করতে পারি আর কি।
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের মতো আমার শ্বশুর বাড়িতে আবারও।
সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।